হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব গস কাপড় দিয়ে পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের গোল জামার ডিজাইন, কাটিং এবং সেলাই ভিডিও। তো এটা হচ্ছে আমি কোমরে কুচি দিয়ে নর্মাল একটা গোল জামা বানিয়ে বানাচ্ছি। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করতে, সাবস্ক্রাইব করতে হবে। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। তো ফার্স্টে আমি বডির পার্টটি কেটে নেব জামার। তার জন্য আমি এক কাপড়ের এক পাশ থেকে দুই বাস দিয়ে চার পাট করে নিয়েছি বাঙ্গা দিয়ে। তারপর হচ্ছে আমার জামার বডির পার্টের লম্বায় নিয়েছি আমি তেরো ইঞ্চি এবং পাশাপাশি নিব আমি ষোলো ইঞ্চি বা আট ইঞ্চি নিব, পাশাপাশি নয় ইঞ্চি নিব। তো খোলা খুললে তারপরে হচ্ছে আঠারো ইঞ্চি হবে। তো আমি আমার বডির মেজারমেন্ট অনুযায়ী আমি বডির মার্ক করে নিয়েছি। তারপর হচ্ছে সেই মার্ক অনুযায়ী আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের বেবিদের বডির মেজারমেন্ট অনুযায়ী আপনারা কেটে নেবেন। তো এই তো আমি সুন্দরভাবে কেচি দিয়ে কেটে নিচ্ছি। এই তো আমার বডির পার্টটি কাটা হয়ে গেছে। এখন আমি জামার নিচের যে কোমরের পার্টটা আছে সেটাকে আমি কেটে কাটিং করে নিব। তো তার জন্য আমি সাইডের যে সমান নিচের যে সমান পার্টটা আছে সেটাকে আমি দুই পাশ করে চার পার্ট করে নিয়েছি। এটার আমি লম্বায় দিয়েছি, আমি এখানে নিয়েছি আমি সতেরো ইঞ্চি এবং এর নিচে আমি আরও আড়াই ইঞ্চিতে আরেকটি মাপ দিয়ে আরেকটি কুচি দিব। তো এটা হচ্ছে ডাবল কুচি দিয়ে আমি একটা স্কার্ট গোল জামা বানাবো। তো এখন হচ্ছে আমি জামার বডির পার্টটি আমি সম্পূর্ণ মেলে নিয়েছি। তারপরে হচ্ছে জামার হাতার মধ্যে আমি আরমোলের মধ্যে আমি পাইপিং লাগাচ্ছি। এটা হচ্ছে মেইন যে গলা, জামার গলার মধ্যে ডিজাইনটা পড়বে। তো তার জন্য আমি ফার্স্টে আমি দুই সাইডে হাতার মধ্যে আমি আরমোলের মধ্যে আমি পাইপিং লাগিয়ে তারপরে সেলাই করে দিচ্ছি। তো আমি দুই পাশে পাইপিং লাগিয়ে সেলাই করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি একটি কাপড় নিব লম্বা লম্বিভাবে অনেক লম্বায় পাশাপাশি হচ্ছে পাঁচ ইঞ্চি এবং লম্বায় নিব আমি এখানে যতটুকু আপনাদের লম্বায় প্রয়োজন আমি এখানে উনচল্লিশ ইঞ্চি লম্বায়। তারপরে হচ্ছে একটি কাপড় নেব। কাপড় নিয়ে তারপরে হচ্ছে সম্পূর্ণ কাঁধের মধ্যে জয়েন করব জামার গলার। তো আমার আরমোলগুলো লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি পাইপিংগুলোকে আগে সেলাই করে নিচ্ছি। আপনারা আমার বয়সটা আগে হয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমার এই তো জামার গলার মধ্যে যে পাইপিংটা লাগাবো লেসটা, সেটা হচ্ছে আমি এখানে নিয়েছি। এটা হচ্ছে এখন আমি সাইডের দিকে আগে বাঙ্গা দিয়ে চিকন করে সেলাই করে দিচ্ছি। একদম সাইডে দিয়ে চিকন করে বাঙ্গা দিয়ে সম্পূর্ণটা সেলাই করে নেব। এই তো সম্পূর্ণটা সেলাই করা হয়ে গেছে। তারপরে হচ্ছে জামার একটি পার্টকে আমি সোজা পাশে মেলে নিয়েছি এবং পাইপিংয়ের যে পার্টটা আছে সেটাকে উল্টো পাশে মেলে নিয়ে তারপরে এটাকে এখন এভাবে লাগিয়ে দিব।
এবং যেই কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়টা ঠিক মিডল বরাবর একটা চিহ্ন দিয়ে নিয়েছি এবং জামার বডির পার্টেরও ঠিক মিডল বরাবর চিহ্ন দিয়ে নিয়েছি। এখন একসাথে জয়েন করে নিয়েছি সেই মিডল অনুযায়ী। তারপর হচ্ছে আরেকটি পাশও আমি সেমভাবে আমি জয়েন করে নিয়েছিলাম আরেকটি কাপড়। তারপর হচ্ছে কাপড়গুলোর একদম সাইডের যে বর্ডারটা আছে সেই দুটো বর্ডার একসাথে আমি মিলিয়ে নিচ্ছি সেলাই করে। এই তো আমি সেলাই করে নিচ্ছি, এক সাইডে আমি সেলাই করে নিয়েছি, অপর পাশে আমি ঠিক সেমভাবে সেলাই করে নেব। এ পর্যন্ত আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো এখানে হচ্ছে আমি যে কাপড়টিকে আমি জয়েন করে নিয়েছিলাম সেই কাপড়টিকে ভাঙ্গা দিয়ে আমি সম্পূর্ণ সাইডটা ভাঙ্গা দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এর ভিতরে আমি রাবার অ্যাটাচ করব, রাবার ঢুকিয়ে তারপরে জয়েন করে নিব। তো আমি এক পাশ থেকে সেলাই করে আরেক পাশে এনে তারপরে সেলাইটা অফ করে দিব। সেলাই করে তারপরে হচ্ছে আমি রাবার জয়েন করে নিয়েছি। তো রাবার জয়েন করার পরে তারপরে হচ্ছে এই তো আমার জামার গলাটির ফাইনাল লুক। তারপরে হচ্ছে এখন আমি কোমরে কুচি দিব, নিচের যে পাটটি আছে সেটাকে আমি কোমরের মধ্যে জয়েন করে নেব, জামার নিচের পাটটা কোমরে কুচি দিয়ে জয়েন করে নেব। তো আমি ফার্স্টে জামার কাপড়টিকে আমি সোজা পাশে মেলে নিচ্ছি।
এখানে আমি একদম ছোট ছোট করে কুচি দিয়ে নিয়েছি সম্পূর্ণ কোমরের মধ্যে। এই তো আমার কুচি দেওয়া কমপ্লিট। আর এটা হচ্ছে জামার ফাইনাল লুক। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা প্রিটি হয়েছে জামাটি। তো আমি সম্পূর্ণ কুচি দেওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য অসংখ্য দুঃখিত। তার কারণ হচ্ছে আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, আমার যেহেতু ক্যামেরাম্যান ছিল না তাই আমি নিজেই করা লাগে। সো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আর জানাবেন, অবশ্যই জানাবেন কেমন হয়েছে ভিডিওটি।